দেখো বন্ধুরা, খুব ভালোভাবে খেয়াল করো, এই ম্যাথগুলো আমি তোমাদেরকে বইতেই বুঝিয়ে দেই, খাতায় করার আচ্ছা খাতায় করলে করবো, সমস্যা নেই। তো দেখো এটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিই যে এখানে কি কি দেওয়া আছে। তো এগুলো বাদ, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার আগের ভিডিওতে হয়তো করিয়েছিলাম এখান থেকে কিছু। তো এখন হচ্ছে আমরা মূলত এটাই দেখব, এখান থেকে দেখবো, ঠিক আছে। এগুলো তোমরা বাংলা লেখা, এগুলো তোমরা পরীক্ষায় আসলে লিখতে পারো। আমি একটা শর্টস ভিডিও বানিয়েছি, সেখানে এই সূত্রটা আমি ব্যাখ্যা দিয়েছি, তোমরা চাইলে সেখানে দেখতে পারো। ভিডিওটার টাইটেল হচ্ছে যে চাপের সূত্র প্রতিপাদন, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর দেখো এখানে কি লেখা আছে, এক টুকরা কাঠ পানিতে ভাসিয়ে দিলে তার কত শতাংশ ডুবে থাকবে, ঠিক আছে। তো এক টুকরা কাঠ, এই যে কাঠ, সেটা পানিতে ভাসালে কত শতাংশ ডুবে থাকবে। তো দেখো আমরা বাড়িতে বসে, মানে আমরা যারা আমাদের যাদের কাছে মানে যারা আমরা পুকুর চিনি, ঠিক আছে, বা যারা আমরা পুকুরের সাথে যাদের সম্পর্ক আছে তারা হয়তো জানে যে মনে করো যে পুকুরে যদি একটা কাঠ তুমি ভিজাও তাহলে সেটা অর্ধেক ডুবে ডুবে যায় না, আর অর্ধেক কিন্তু সেটা ভেসে থাকে, ঠিক আছে। এই যে বাংলা যে জিনিসটা সেটা সবাই জানে, ঠিক আছে, ভালো কথা জানে। এখন বিষয়টা হচ্ছে যে এক টুকরা কাঠ পানিতে ভাসিয়ে দিলে তার কত শতাংশ ডুবে থাকবে, কত শতাংশ ডুবে থাকবে আমরা সবাই জানি পঞ্চাশ পার্সেন্ট ডুবে থাকবে। এখন বিষয়টা হচ্ছে ম্যাথমেটিক্যালি কীভাবে প্রমাণ করতে হবে যে কীভাবে এটার পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে ডুবে থাকবে সেটা। তো দেখো এখানে কাঠের ঘনত্ব দেওয়া আছে, রো সমান সমান জিরো পয়েন্ট ফাইভ গুণ ten to the power three K G per metre cube. আর হচ্ছে তোমার পানির ঘনত্ব, কাঠের ঘনত্ব এবং পানির ঘনত্ব দেওয়া আছে, দুইটা জিনিস মানে দুইটা ডেটা দেওয়া আছে, একটা হচ্ছে তোমার কাঠের ঘনত্ব আর একটা হচ্ছে তোমার পানির ঘনত্ব। গেল। এখন দেখো এখানে বাংলা ভাষায় কি লেখা আছে, ভালো করে খেয়াল করে ঠান্ডা মাথায় দেখো, বুঝে যাবা, এটা কঠিন কিছু না, ঠিক আছে। আর যদি তোমাদের ভাষা ভাষাভাবে তোমরা বুঝতে পারো তাহলেও ভালো, পরবর্তীতে কাজে লাগবে। কাঠকে ভেসে থাকতে হলে তার ডুবন্ত অংশে সমপরিমাণ পানির ভর কাঠের ভরের সমান হতে হবে, বুঝলে? কাঠকে ভেসে থাকতে হলে তার ডুবন্ত অংশের সমপরিমাণ পানির ভর, ঠিক আছে, মানে এই যে কাঠটাকে যদি অর্ধেক মানে ভেসে থাকতে চায় তাহলে এই যে ডুবন্ত যে অংশটুকুর যে ভর না, ডুবন্ত অংশটুকুর যে ভর সেই ভর আর এই যে মানে এখানে যতটুকু পানি আছে তার ভর কি হতে হবে বলো তো, সমান হতে হবে। বুঝতে কি পারলে? না বুঝতে পারলে আবার একটু রিপিট করে দেখো। অর্থাৎ যদি কাঠের আয়তন ভি হয় তার ভর ভি রো, ঠিক আছে, তার ভর হচ্ছে তোমার ভি রো, এবং যদি কাঠের ভি ওয়ান অংশ পানিতে ডুবে থাকে তাহলে সেই পরিমাণ পানির ভর ভি ওয়ান রো ডব্লু, ঠিক আছে। কাঠের আয়তন হচ্ছে তোমার ভি এবং তার ভর হচ্ছে তোমার ভি রো। এটা তো জানো নাকি যে ভি রো কোথা থেকে আসলো? ভর সমান সমান আমরা ভি রো কীভাবে বলতে পারি? এরকম একটা সূত্র আছে না যে রো সমান সমান এম বাই ভি। তো এই সূত্র মোতাবেক আমরা কিন্তু বলতে পারি যে এম সমান সমান হচ্ছে তোমার রো ভি। এগুলো কিন্তু আমরা বলতে পারি। দেখতে কি পাচ্ছ তোমরা? এই যে, ঠিক আছে। তো এখান থেকে বলতে পারি যে আমরা ভর সমান সমান হচ্ছে তোমার রো ভি গেল, এবং আমার আয়তন হচ্ছে তোমার ভি, সেটাও আমরা বুঝতে পারলাম, ভালো কথা বুঝতে পারলাম। এখন আমরা কি করতে পারি? এখন আমরা এখানে আবার একটা জিনিস লেখা আছে, যদি কাঠের ভি ওয়ান অংশ পানিতে ডুবে থাকে তাহলে সেই পরিমাণ পানির ভর ভি ওয়ান রো ডব্লু, মানে রো ডব্লু, ঠিক আছে। মানে এটা হচ্ছে তোমার পানির ভিতরের অংশটুকু, ঠিক আছে, এবং এটা হচ্ছে তোমার বাইরের অংশ। এই যে এটা হচ্ছে তোমার বাইরের অংশ এবং এটা হচ্ছে তোমার পানিতে যতটুকু ভিজে আছে না ততটুকুর যে আয়তন এবং ঘনত্ব সেটা আর কি দুইটা আলাদা করলো। তো ভালো কথা, আলাদা করছে। এখন আমরা কি করতে পারি? এখন আমরা এগুলোকে বাংলা ভাষায় মানে বাংলাভাবে কি করতে পারি বলো তো? এর কত শতাংশ মানে পানিতে ডুবে থাকবে সেটা আমাদের বের করতে যেহেতু বলছে, তাই আমরা এটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আমরা কিন্তু এভাবে লিখতে পারি। এগুলো তো সবাই বোঝে নাকি যে এটাকে আমরা এরকম লিখতে পারি, সরি ভি ওয়ান বাই হচ্ছে তোমার ভি, এই যে ভি ওয়ান এটার নিচে তোমার ভি আসলো এবং এই রো এই রো এর নিচে তোমার এই যে রো ডব্লু আসলো, ঠিক আছে, এই রো এর নিচে তোমার রো ডব্লু আসলো। এগুলো তো সহজ জিনিস, এগুলো তো বুঝতে পারো নাকি? তো আসলো, ভালো কথা। এখন কি করা হয়েছে তোমার, যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে রো এর মানটা বসিয়ে দেওয়া হয়েছে। দেখো তোমাদের বইতে রো এর মান দেওয়া আছে না, সেটা আর কি বসিয়ে দেওয়া হয়েছে, এককটা লেখা হয়েছে, নিচেও বসিয়ে দেওয়া হয়েছে তোমার রো ডব্লু এর মান। রো ডব্লু মানে কি, ওই যে তোমার পানির যে ঘনত্বটা না, সেটা সেটা তো সবাই জানো এক হাজার কেজি পার মিটার কিউব, এটা তো আমাদের মুখস্থই থাকা দরকার। তো এখন ক্যালকুলেশন করো, এখানে হচ্ছে তোমার পার্সেন্টেজ হবে, ঠিক আছে। এখানে এখানে আমার জায়গা নাই দেখেই কিন্তু আমি এখানে লিখে দিলাম যে একশো পার্সেন্ট। তো এখন যদি তোমরা পার্সেন্টেজ করো যেটা আজ আসবে সেটা হচ্ছে তোমার পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে। ক্যালকুলেটর দিয়ে বের করে ফেলবা। আচ্ছা, তো এই জিনিসটা তো গেল। এখন আমরা অন্য আর একটা জিনিস শিখব। এখান থেকে একটু দাগ দিয়ে নেই। তো দেখো এখানে কি কি দেওয়া আছে। দশ কেজি ভরের একটা কাঠ নদীর পানিতে ভেসে ভেসে সমুদ্রে গেল। নদীর পানিতে সেটির সেটি অর্ধেক ডুবছিল, সমুদ্রে কতটুকু ডুববে? সমুদ্রের পানির ঘনত্ব দেওয়া আছে, ভালো কথা দেওয়া আছে। এখন নদীর পানির ঘনত্ব কি বলতো? রো ডব্লু, সেটা হচ্ছে ten to the power three KG per metre cube.
দুঃখিত, রো ডব্লু হচ্ছে তোমার ten to the power three K G per metre cube. আচ্ছা ভাইরা, আমি কিন্তু বারবার রিপিট করছি কারণ তোমাদের যাতে কোনো ধরনের সমস্যা না থাকে সেজন্য। আমি জানি না যে তোমরা কীভাবে নিচ্ছ বিষয়টা, আমি কিন্তু চাইলে খুব তাড়াতাড়ি করিয়ে ফেলতে পারি, কিন্তু আমি কিন্তু করাচ্ছি না, বুঝলে? তো দেখো নদীর পানির ঘনত্ব দেওয়া আছে যে রো ডব্লু, এখানে আমি লিখি যে রো ডব্লু হচ্ছে তোমার নদীর পানির ঘনত্ব ten to the power three K G metre per cube, ভালো কথা। এরপরে কাঠের আয়তন ভি, কাঠের আয়তন মনে করো যে কাঠের আয়তন এখানে আছে তোমার ভি এবং ঘনত্ব হচ্ছে তোমার রো। আয়তন এবং ঘনত্ব আমরা ডিফাইন করলাম রো দ্বারা এবং ভি দ্বারা। কাঠের ভর হচ্ছে তোমার রো ভি, আমি তো বললাম যে এম সমান সমান আমরা রো ভি লিখতে পারি, এই যে ভি রো বা রো ভি আমরা লিখতে পারি। তো সেই অনুযায়ী আমরা বলতে পারি কাঠের ভর হচ্ছে তোমার রো ভি। নদীর পানিতে কাঠের অর্ধেক ডুবে থাকে, কাজেই রো ভি, ঠিক আছে, বা এটার যে ভর সেটা সমান সমান আমরা কি লিখতে পারি বলো তো? Half rho V. কেন আমরা এটা লিখব? কারণ নদীর পানিতে কাঠটির অর্ধেক ডুবে থাকে সেজন্য। কিছু যদি না বোঝো তাহলে বুঝে থাকো যে রো ভি হচ্ছে তোমার কাঠের ভর, আর এই ভরটার অর্ধেক হচ্ছে তোমার নদীর পানিতে ডুবে থাকে, এটা হচ্ছে তোমার সম্পূর্ণ ভর। আর এই ভরের অর্ধেক হচ্ছে তোমার নদীর পানিতে যেহেতু ডুবে থাকে সেহেতু আমরা হাফ রো, রো এখানে হচ্ছে তোমার ওয়াটার লেখা আছে, মানে অর্ধেক যেহেতু ডুবে থাকে সেজন্য, ঠিক আছে, তো গেল। আর কাঠের ঘনত্ব কি বলতো? কাঠের ঘনত্ব রো সমান সমান হচ্ছে তোমার হাফ রো ডব্লু, মানে ওই যে যখন এটা পানিতে বা যখন এটা জলে ডুবে থাকে তখন হচ্ছে তোমার রো সমান সমান আমরা লিখতে পারি হাফ রো ডব্লু সমান সমান জিরো পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে তোমার ten to the power three K G per metre cube, যখন এটা পানিতে ডুবে থাকবে তখন আর কি, ঠিক আছে। তো এই দুই দুইটা টার্ম কিন্তু গেল। আচ্ছা, এখন সমুদ্রের পানিতে বিষয়টা কি সেটা আমাদের বের করতে হবে। সমুদ্রের পানিতে ভি ওয়ান পরিমাণ ডুবে থাকলো, এই যে এই যে আয়তনটা না, আরেকটু আগে আমরা কি ধরনের আয়তন খেয়াল, মানে আরেকটু আগে কী ধরনের আয়তন নিয়ে আমরা কথা বলছি, শুধু ভি না, আর এখানে লেখা আছে ভি ওয়ান, অর্থাৎ এটা হচ্ছে তোমার কোন পানিতে বলো তো? সাগরের পানিতে, সাগরের, সেজন্য এখানে ভি ওয়ান লেখা আছে। আর এখানে লেখা আছে কি রো এস, অর্থাৎ এটা হচ্ছে তোমার সি মানে সাগর, সেজন্য। আর এটা হচ্ছে তোমার নদী, আর এটা হচ্ছে তোমার কি বলো তো, এটা হচ্ছে তোমার সাগর, ঠিক আছে। তো ভালো কথা। এখন যদি আমরা এই যে নদী সমান সমান যদি সাগর লিখি, মানে ইংলিশ ভাষায়, ইংলিশ ভাষায় বলতে কি ফিজিক্সের ভাষায়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে তোমার রো ভি এটা হচ্ছে তোমার নদী আর এটা হচ্ছে তোমার সাগর। খুব বাংলা ভাষায় বোঝো ভাই, এরা একবারে বাংলা ভাষায় বোঝো, আমি কঠিনভাবে কিন্তু কিছুই পেঁচাচ্ছি না, ঠিক আছে? একবারে বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি। তো গেল। এখন কি করতে পারি, ওই যে আগের আগের মতো আগে যে জিনিসটা দেখলা না, এখানে আমি যেটা করছিলাম ওই যে এই পাশে এখানে, সেটাই করব এখন, ঠিক আছে? কারণ যেহেতু এখানে নদী এবং সাগরের কথা বলা হয়েছে এবং আমাদের একটা মিক্সড করার একটা বিষয় আছে সেজন্য। তো ভি ওয়ান বাই ভি যদি আমরা লিখি এবং এখানে যদি আমরা রো বাই রো এস যদি লিখি, এখন যদি আমরা ওই যে রো এর মান, এই রো এর মান এবং এই রো এস এর মান যদি উঠিয়ে দেই। আচ্ছা আমি তোমাদের একটা কথা বলি, বুঝলে? তোমরা কি করবা, যদি না বুঝতে পারো রিপিট করবা, বারবার বারবার রিপিট করবা। এই যে জিনিসটা আমি দেখালাম না, এটাই তোমরা রিপিট করো না, এই ভিডিওটাই রিপিট করো না, তাহলে কিন্তু তোমরা একবারে বুঝে ফেলতে পারবে খুব সহজে। আর এখানে হবে তোমার একশো, একশো পার্সেন্ট লিখবা। তো দেখো এখানে যে উত্তরটা আসবে ক্যালকুলেশন করো তোমরা ক্যালকুলেটর দিয়ে, আমি আর করছি না যেহেতু বইতে করা আছে সেহেতু। আটচল্লিশ পয়েন্ট হচ্ছে তোমার পাঁচ পার্সেন্ট, বুঝলে? কি করবা, যদি না বুঝতে পারো রিপিট করবা, আর যদি বুঝে থাকো তাহলে তো ভালো। তো এই দুইটা ম্যাথ আমরা এই ভিডিওতে দেখলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা আবার কি করব, আমরা হচ্ছে আবার এই ম্যাথটা দেখব, এই যে এই ম্যাথটা, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।